প্রাথমিক বিদ্যালয় মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টে
কুড়িগ্রামে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট শুভ উদ্বোধন দুই হাজার পঁচিশ। কুড়িগ্রাম সদর ভোগডাঙ্গা ইউনিয়নের মধ্য Kumurpur M L high school মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট শুভ উদ্বোধনের সভাপতিত্ব করেন আলহাজ সাইদুর রহমান, চেয়ারম্যান ভোগডাঙ্গা ইউনিয়ন ও সাবেক সহসভাপতি জেলা বিএনপি কুড়িগ্রাম। উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাব্বিশ কুড়িগ্রাম দুই আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আলহাজ সোহেল হোসাইন কাইকোবাদ, সদস্য সচিব কুড়িগ্রাম জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর থানা বিএনপির আহ্বায়ক মাহবুবুর রহমান, সাবেক চেয়ারম্যান বেলগাছা ইউনিয়ন আবু হানিফ বিপ্লব, সদস্য সচিব সদর থানা বিএনপি মোহাম্মদ শহীদুল ইসলাম আহ্বায়ক ভোগডাঙ্গা ইউনিয়ন বিএনপি ফজলুল হক, সদস্য সচিব ভোগডাঙ্গা ইউনিয়ন বিএনপি।
যাকে নিয়ে বাংলাদেশের মানুষ আগামী দিনের স্বপ্ন দেখছে নতুন বাংলাদেশ করার, একটি মানবিক বাংলাদেশ করার। আবার তিনি ঘোষণা দিয়েছেন, ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশের জনগণের ভোটে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে একটি খেলার মাঠ আমরা তৈরি করব। সেই খেলার মাঠে এই ধরনের খেলার আয়োজন হবে, প্রত্যেকটি ওয়ার্ড থেকে টিম তৈরি হবে।